আমাদের গাড়ি টোটাল রেডি লিথিয়াম দিয়ে।
মোটামুটি এই মুহূর্তে যদি কেউ লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে গাড়ি নিতে চায় সেক্ষেত্রে তার দাম কি থাকবে?
হ্যাঁ, দাম তোমার গাড়ি কুড়ি এম্পিয়ারের চার্জারে যদি কাস্টমার আমি কুড়ি আঠেরো নেবো না, আমি কুড়ি নেবো, তার জন্য আমরা কুড়ি কুড়িও প্রোভাইড করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর সাথে যদি এখন কেউ পুজোর আগে তোমার কাছে যদি এই সময় আসে, বিশেষ গিফট কি থাকবে?
হুম, দোকান।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার দাম কেমন থাকতে পারে বা কি থাকবে দাম, চলো পুরোটাই আজকে তবে অবশ্যই আসতে হবে, এখানে এসে দেখে নিতে হবে, গাড়ির সম্বন্ধে জানতে হবে। এ যদি তাছাড়া তোমরা যদি মনে করো যে এই গাড়ি লিথিয়াম দিয়ে নেবে, তো লিথিয়াম দিয়ে নিলে তোমাদের দাম কত পড়তে পারে সেটা অবশ্যই বলবো যে।
তো মৃণালদা তুমি গাড়িটা দেখো, এক্সাইড দিও, আগেও দেখেছে সবাই।
আচ্ছা, এখন এই সময় সবারই মনে মনে ইচ্ছে একটাই। আচ্ছা আচ্ছা
আর একটা লঞ্চ হয়েছে এই সপ্তাহে লঞ্চ হয়েছে একশো চল্লিশের, যেটা মার্কেটে বন্ধ হয়ে গেছিলো টোটালি, আর পাচ্ছিল না কাস্টমাররা।
আচ্ছা
এই মালটা নতুন লঞ্চ হয়েছে একশো চল্লিশেরই, এস্টম্যান, খুবই পাওয়ারফুল ব্যাটারি, মাইলেজ খুব প্যান্ট লাগাবো বা পয়েন্টও লাগাবো, লিথিয়াম, যেটা বলবে সেটা আমরা করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন এই গাড়িতে মোটর এছাড়া কন্ট্রোলার কত?
গাড়িতে মোটর হচ্ছে বারোশো, কন্ট্রোলার হচ্ছে বারোশো বারোশো।
আচ্ছা, মোটর কন্ট্রোলার ফিচার্সের যদি বলি যে
ফিচার্স দুর্দান্ত ফিচার্স দিয়েছে গাড়িতে।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সত্যি কি ভালো আছো। তবে আজ কোথায় এসেছি অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে তোমাদেরকে অবশ্যই বলবো, টাইটেল এছাড়া থাম্বনেল দেখে নিয়েছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। যারা বিশেষ করে যে এক্সাইড দেখছো, এই এক্সাইডের লিথিয়াম নিয়ে ভাবছিলে যে কত টাকা দাম পড়বে, এছাড়া কলকাতা শহরের মধ্যে দমদম নাগের বাজার, যেটা হচ্ছে তুমি যদি এখানে আসো, এখানে এলে তোমরা কি অফার পাবে, এছাড়া ব্যাটারি যদি তোমরা লিথিয়াম দিয়ে নাও তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার দাম কেমন থাকতে পারে বা কি থাকবে দাম, চলো পুরোটাই আজকে জানবার চেষ্টা করি।
তারা এন্টারপ্রাইজের ওনার বলছি, আপনারা আগেও মৃণালদার চ্যানেলে আমার ভিডিও দেখেছেন, গাড়ির ভিডিও, ব্যাটারির ভিডিও। তো আজকে জানাবো এক্সাইড নিও লিথিয়াম দিয়ে কি পড়বে না পড়বে টোটালটা জানাবো, ঠিক আছে? তো মৃণালদা তুমি গাড়িটা দেখো, এক্সাইড দিও, আগেও দেখেছে সবাই।
আচ্ছা, এখন এই সময় সবারই মনে মনে ইচ্ছে একটাই যে লিথিয়াম দিয়ে গাড়ি নেবে।
হুম
কোথাও এই জল ব্যাটারি যেটা আমরা দেখছি আপাতত এখন এই সময়, তো অত কিন্তু বাজারে এখন চাহিদা নেই।
হুম জল ব্যাটারি চাহিদা জল ব্যাটারি কমে, যারা লাগানো তারা লাগে, লিথিয়ামটা এখন সবাই ফোকাস করছে গাড়ির সাথে।
আচ্ছা, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এর আগেও আমরা দেখেছি বা আমরা জানি যেটা হচ্ছে এই এক্সাইডে কি থাকে, তবুও তুমি যদি যারা নতুন দেখছে তাদের তাদের জন্য তুমি যদি ফিচার সম্বন্ধে একটু কিছু বলো।
হুম ফিচার্স সাথে নিয়েও নতুন ব্র্যান্ড এখন লঞ্চ করেছে গাড়িটা, খুব সুন্দর করেছে, হার্ডি গাড়ি। গাড়ির কিছু এমন নেই যে দেয়নি, যারা গাড়িটা কিনবে চালাবে ফুল স্যাটিসফাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ির সাথে যদি চাই লিথিয়াম ব্যাটারি নেবো, আমরা লিথিয়াম প্রোভাইড করে দেবো গাড়ির সাথে, ঠিক আছে।
আচ্ছা
দু লাখ কুড়ির মধ্যে আমাদের গাড়ি টোটাল রেডি লিথিয়াম দিয়ে।
মোটামুটি এই মুহূর্তে যদি কেউ লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে গাড়ি নিতে চায় সেক্ষেত্রে তার দাম কি থাকবে?
হ্যাঁ, দাম তোমার গাড়ি থাকছে জল ব্যাটারি দিয়ে তো জল ব্যাটারি দিয়ে থাকছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
একদম।
তো আসলে ডিসকাউন্ট হয়ে যাবে, পুজো অফার রয়েছে, প্রত্যেকটা গাড়ির প্রতি ডিসকাউন্ট দেবো, দু চার পাঁচ হাজার টাকা করে প্রত্যেকটা কাস্টমারকে কাস্টমার ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ক্ষেত্রে ম্যাক্সিমাম লোকের কাছে একটাই জিনিস মাথায় আসে, বাজারে তো এখন এই সময় অনেক শোরুম আছে, তো তোমার কাছেই কেন আসবে?
হুম ফার্স্ট ব্যাটারি নিয়ে যদি কোনো প্রবলেম হয় সেটা আমি বুঝে নেবো, কাস্টমারকে গাড়ি নিয়ে বসতে হবে না একদিনও।
আচ্ছা আচ্ছা
আমরা রিপ্লেস একটা ব্যাটারি দিয়ে দিই, যেটা অনেকে দিতে পারে না, এক মাস টাইম নেয় রিপ্লেসমেন্টে। আমাদের লিথিয়াম হোক বা জল ব্যাটারি হোক, কোনো প্রবলেম নেই, কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা
তিন দিনের মধ্যে ব্যাটারি চেঞ্জ, যেটা আগেও করেছি, ভিডিও তুমি করে জানিয়েছো।
আচ্ছা
তিন দিনে ব্যাটারি চেঞ্জ, তিন দিনে ব্যাটারি চেঞ্জ করবো, তার মধ্যে একটা আমরা ব্যাটারি দিয়ে দিই চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা
লিথিয়ামও যদি কোনো প্রবলেম হয় তাহলে একটা ব্যাটারি আমরা দিয়ে দিই, যে প্রবলেম হতেই পারে একটা ব্যাটারির, হতেই পারে, যেমন একটা দিয়ে দিলাম চালাক।
আচ্ছা। তবে এই এই গাড়িতে কি থাকছে এখন? লিড অ্যাসিডের মধ্যে কি ব্যাটারি থাকছে এখন?
এটার মধ্যে এক্সাইড একশো পঁয়ত্রিশ লাগানো আছে, যদি কাস্টমার চাই যে আমি চেঞ্জ করবো, আমি এসপ্যান্ড লাগাবো বা পয়েন্টও লাগাবো লিথিয়াম, যেটা বলবে সেটা আমরা করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন এই গাড়িতে মোটর এছাড়া কন্ট্রোলার কত?
গাড়িতে মোটর হচ্ছে বারোশো, কন্ট্রোলার হচ্ছে বারোশো, বারোশো।
আচ্ছা, মোটর কন্ট্রোলার বারোশো। ফিচার্সের যদি বলি যে
ফিচার্স দুর্দান্ত ফিচার্স দিয়েছে গাড়িতে,
এল ফাইভ ক্যাটাগরির সকার থাকছে, তাই তো?
এমআরএফ এর টায়ার রয়েছে।
আচ্ছা, অ্যালয় হুইল থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। সাথে তুমি যদি বলো যে আর তোমার কাছে এখানে এলে কোন কোন কোম্পানির বিশেষ করে জিনিসটা পাওয়া যায়?
হুম এক্সাইড নিওটা আমাদের টোটালটাই আছে, টেরা মোটরস পাবে, অগ্নি কোম্পানির পাবে, উইন মোটরস পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি নেই, গাড়ি সব বেরিয়ে গেছে, গাড়ি গোডাউনে আছে, জায়গা কমের জন্য রাখতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আসুন, এসে ভিজিট করুন, গাড়ি প্রচুর আছে, গাড়ি নিয়ে চিন্তা নেই, ডিসকাউন্ট প্রচুর রয়েছে।
আচ্ছা। তো তোমার অ্যাড্রেসটা যদি বলো।
আমাদের হচ্ছে দমদম, দমদম নাগের বাজার। এসে আমাকে ফোন করলে আমরা লিড করে দেবো কোথা দিয়ে আসতে হবে, একটুকুনি পায়ে হেঁটে দু মিনিট।
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে তোমার এখানে দেখতে পাচ্ছি প্রচুর, যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি।
হুম
তোমরা লিড অ্যাসিড ব্যাটারি কোন কোন কোম্পানিতে কাজ করছো?
আমাদের এক্সাইড আছে, এসপ্যান্ড রয়েছে
আচ্ছা, ইসম্যান এক্সাইড।
আর এক্সাইড। হুম
এক্সাইডের এখন কত কত অ্যাম্পিয়ার তোমার কাছে পাওয়া যায়?
একশো এম্পিয়ার আছে, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার রয়েছে, দেড়শো এম্পিয়ার রয়েছে, পনেরো মাস।
আচ্ছা, এই এই থাকছে।
হ্যাঁ
আচ্ছা, তোমার এখানে আমি জানি সব নাকি কারেন্ট থেকে তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে তারপরে যেটা এখানে দেখতে পাচ্ছি এটা কত অ্যাম্পিয়ারের ব্যাটারি?
এটা একশো পঁচিশ এম্পিয়ারের ব্যাটারি, অ্যাডো কোম্পানি, এসপ্যানের ব্যাটারি, এটা নিউ ব্র্যান্ড লঞ্চ করেছে ওরা কোম্পানি অ্যাডো দিয়ে।
আচ্ছা আচ্ছা
আর একটা লঞ্চ হয়েছে এই সপ্তাহে লঞ্চ হয়েছে একশো চল্লিশের, যেটা মার্কেটে বন্ধ হয়ে গেছিলো টোটালি, আর পাচ্ছিল না কাস্টমাররা।
আচ্ছা হুম
এই মালটা নতুন লঞ্চ করেছে একশো চল্লিশেরই এস্টম্যান, খুবই পাওয়ারফুল ব্যাটারি, মাইলেজ খুব সুন্দর, একশো কুড়ি তিরিশ কিলোমিটার মাইলেজ দিচ্ছে কাস্টমার।
আচ্ছা। তো যেটা তুমি বলছিলে যে আরো যে কোম্পানি দুটো বা তিনটে কোম্পানি তোমার আছে এই সময়, তো এই সময় যদি তোমার কাছে আসে তারা, বা বিশেষ করে ওই সমস্ত গাড়ি যদি নিতে চায়, যেমন টেরা মোটরসের যদি কেউ গাড়ি নিতে চায়, তো দাম কেমন থাকছে?
হ্যাঁ হুম দাম খুবই কমে দেবো বাইরের থেকে।
আচ্ছা,
দাম নিয়ে চিন্তা নেই, বাইরের দিয়ে যারা দূর থেকে আসবে তাদের জন্য প্রচুর ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, তবুও পাঁচ হাজার দশ হাজার কত
পাঁচ হাজার টাকা নর্মাল ডিসকাউন্ট আমি বলে দিলাম, পেয়েই যাবে, ঠিক আছে। তারপর গিফটও রয়েছে তাদের জন্য।
গিফট থাকছে?
হ্যাঁ, কিছু গিফট আমি দেবোই।
আচ্ছা, যেটাই অগ্নি গাড়ির ওপরে যদি দামের কথা বলা হয় তো দাম কি থাকছে অগ্নি গাড়ি?
অগ্নি গাড়ি এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ। আচ্ছা, ব্যাটারি কি থাকছে?
এস্টম্যানের ব্যাটারি এক বছর। কেউ যদি মনে করেন আমি এটা নেবো না, আমি এক্সাইড নেবো, অনেকে তো ব্র্যান্ড পছন্দ করে, এক্সাইড বা অন্য কিছু নেবো, লিথিয়াম নেবো, সেটাও নিতে পারে।
আচ্ছা, এটাতে মোটর এছাড়া কন্ট্রোলার কত আছে?
বারোশো কন্ট্রোলার, বারোশো মোটর, আঠারো চার্জার,
আচ্ছা, ওপরে হ্যালোজিন লাইট দেখতে পাচ্ছি।
লাইটও রয়েছে, ফিচার্স রয়েছে গাড়িতে প্রচুর।
আচ্ছা, steel body.
Steel body, steel দেখে না এখানে লেখাই রয়েছে জিন্দাল কোম্পানি স্টেনলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে আর একটা যে কোম্পানির কথা বললে সেই কোম্পানির যদি তুমি দামের বিষয়ে একটুখানি বলো।
দাম কমই থাকবে, এক পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। প্রচুর কোম্পানি আছে, প্রচুর ব্র্যান্ড আছে, দামও ওরকম রয়েছে। আসুক কাস্টমার, বসুক, কথা বলুক, প্রচুর গাড়ি আছে, প্রচুর কমে কমে মাল দেবে।
প্রচুর কোম্পানির। আচ্ছা, যদি তোমার কাছে এখন কেউ তোমার হচ্ছে এই অগ্নি গাড়ির একশো পঁয়ত্রিশ বা একশো কুড়ি একশো চল্লিশ অ্যাম্পিয়ার লিটার নেয়?
হুম, হ্যাঁ, গাড়িতে একশো পঁয়ত্রিশ লাগানোই আছে, আসো দেখতে পারো, আমি লাগিয়ে রেখেছি গাড়ি, ঠিক আছে। এসম্যানের একশো পঁয়ত্রিশ লাগানো আছে।
আচ্ছা
এবার যদি কাস্টমার চায় যে আমি এটা নেবো না, অন্য কোনো কোম্পানি নেবো, সেটা আমরা চেঞ্জ করে দেবো। আমরা এসম্যানের ব্যাটারি লাগানো রয়েছে, দেখো, সাথে দু বছরের চার্জার ওয়ারেন্টি দেবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা, কত অ্যাম্পিয়ারের চার্জার থাকছে?
এসম্যানেরই চার্জার আঠারো এম্পিয়ার,
আঠারো অ্যাম্পিয়ার চার্জার থাকছে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আঠারো এম্পিয়ার চার্জার। কুড়ি এম্পিয়ারের চার্জার যদি কাস্টমার আমি কুড়ি আঠারো নেবো না, আমি কুড়ি নেবো, তাই জন্য আমরা কুড়ি কুড়িও প্রোভাইড করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর সাথে যদি এখন কেউ পুজোর আগে তোমার কাছে যদি এই সময় আসে, বিশেষ গিফট কি থাকছে?
হুম, দোকানে আসুক, গিফট তো বলছি, যারা দূর থেকে তাদের গাড়ি ভাড়া আমাদের তরফ থেকে থাকবে, ঠিক আছে। ফার্স্ট ওনারা অত দূর থেকে কষ্ট করে গাড়ির ডেলিভারি আমরা করে দেবো মিনিমাম পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আমরা করে দেবো।
আচ্ছা, পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স কি অ্যাভেলেবল আছে?
ফাইন্যান্স মিনিমাম আমাদের এই দশ কিলোমিটারের মধ্যে থাকলে ফাইন্যান্স করে দেবো, দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে, টোটাল দশ কিলোমিটারের মধ্যে আমি করে দেবো।
আচ্ছা, মানে দমদম তোমার শোরুম থেকে।
এর উপরে গেলে আমি পারবো না, তখন ক্যাশে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যদি যদি যারা দূর থেকে আসছে তাদের ক্ষেত্রে ডেলিভারির কথা বলি তো?
ডেলিভারি আমরা করে দেবো।
আচ্ছা, কত কিলোমিটার হবে?
ডেলিভারি যেখানে থাকুক উনি আসবেন, গাড়ি একটু নেবেন, তখনই আমরা গাড়িতে করে মাল ওনার সামনে ওনার ওনাকে দিয়েই পাঠিয়ে দেবো গাড়িতে করে, ওনার কোনো চার্জ লাগবে না, যেখান থেকে আসবেন।
যেখান থেকে আসুক ডেলিভারি থাকছে, তাই তো?
হুম,
আচ্ছা, তো হ্যাঁ, এতক্ষণ আমরা শুনে এলাম যেটা সঞ্জয়ের থেকে, যেটা এখানকার অনার, যেটা হচ্ছে তারামা এন্টারপ্রাইজ। তো এখানে এলে তোমরা কি কি গাড়ি পাবে, যেমন চার চারটে থেকে পাঁচ পাঁচটা কোম্পানির বিশেষ করে গাড়ি তোমরা কিন্তু এখানে এলে পেয়ে যাবে। তবে দামের স্টার্টিং যদি কথা বলি তো এক লক্ষ পঁচিশ থেকে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তবে প্রত্যেকটা গাড়িতে কিন্তু বিশেষ ছাড় থাকছে, যেটা হচ্ছে দুর্গাপুজোর মধ্যে তোমরা যদি এসে এখানে বিশেষ করে নাও। এর সাথে সাথে যদি গিফটের কথা বলি তো প্রচুর গিফট থাকবে, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই চলে আসতে পারো। তবে বলবো এই গাড়ির ফিচার সম্বন্ধে যারা একদমই না জানো তো তাদেরকে বলে রাখি যে এল ফাইভ ক্যাটাগরির আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, যেটা হচ্ছে এল ফাইভ ক্যাটাগরির তোমাদের এই সকারটা বিশেষ করে পেয়ে থাকো, যেটা মনো সকার আমরা বলে থাকি। বাকি যদি আমি তোমাদেরকে বলি, এখানে ড্যাশবোর্ডের সাথে তোমরা পেয়ে যাও ব্যাক ক্যামেরা, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে এই থাকে, যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা। এর সাথে সাথে স্ক্রিন টাচ, এখানে কিন্তু সমস্ত সবকিছু পেয়ে যাও। যদি আমি এই গাড়ির হাইটের কথা বলি তো হাইট কিন্তু এই বিশেষ করে নিওতে অনেক বেশি হাইট তোমাদেরকে প্রোভাইড করে, যেটা তোমরা এই এই প্যাচেসটা দেখতে পাচ্ছ। সাথে যদি এই গাড়ির চ্যাচিসের কথা বলি তো সিঙ্গেল চ্যাচিস কিন্তু অবশ্যই তোমরা পেয়ে থাকো, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই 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 যে তোমাদের চ্যাচিসটা, আশা করি অন্য গাড়িতে কিন্তু এরকম ধরনের কোনো চ্যাচিস তোমরা দেখোনি। তবে পার্সোনালি তোমাদেরকে যদি বলি তবে অবশ্যই আসতে হবে, এখানে এসে দেখে নিতে হবে, গাড়ির সম্বন্ধে জানতে হবে। এ যদি তাছাড়া তোমরা যদি মনে করো যে এই গাড়ি লিথিয়াম দিয়ে নেবে, তো লিথিয়াম দিয়ে নিলে তোমাদের দাম কত পড়তে পারে সেটা অবশ্যই বলবো। যেটা এখানে বোর্ড আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ পয়েন্ট টুর বোর্ড। হ্যাঁ, তোমরা এখানে এলে কিন্তু পয়েন্ট টু ব্যাটারির সাথেই কিন্তু তোমরা যেটা হচ্ছে পেয়ে যাবে গাড়ি দু লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে। তবে ডিসকাউন্ট অবশ্যই থাকবে, কি থাকবে ডিসকাউন্ট তো স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারবে। বাকি অগ্নি গাড়ি তো তোমরা দেখেই নিলে, বাকি এখানে যদিও জায়গা শর্ট, অনেক গাড়ি এখানে রাখা সম্ভব না, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কিছু ব্যাটারিও তোমরা দেখতে পাচ্ছ, এখানে ব্যাটারি কিন্তু এভেলেবেল তোমরা পেয়ে যাবে। তবে এক্সচেঞ্জের যদি ব্যাটারির কথা বলি তো এক্সচেঞ্জ করেও কিন্তু তোমরা এখানে অবশ্যই ব্যাটারি নিয়ে যেতে পারো। তবে আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবে না। তবে তোমাদেরকে একটা কথা সবসময় বারবার বলে রাখি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই কিন্তু তুমি ভেরিফাই করে নেবে, কারণ তুমি যখন গাড়ি কিনবে বা ব্যাটারি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো এই দায়িত্ব কিন্তু তোমার উপরেই থাকবে। তুমি যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নেবে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওটা অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখাবো।